ধন্যবাদ আমার প্রিয় সাংবাদিক ভাইদের আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা এই বিগত প্রায় এক মাস যাবৎ এই প্রেস ক্লাবে বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতির পক্ষ থেকে আয়োজিত অবস্থান কর্মসূচিতে আমরা এখানে জাতীয়করণ দাবিতে আমরা এখানে এসেছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আমাদের জানাতে হয় যে আমরা এই দীর্ঘ একটি মাস আমরা অতীব কষ্টের সহিত, মানবতার সহিত মশার কামড় খেয়ে অস্বাস্থ্যকর পরিবেশে আমরা এই জাতীয়করণের দাবি নিয়ে আমরা এখানে আমরা এসেছি। এমন এক পর্যায়ে আমরা এখানে আমার শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা এখানে আমরা রাত যাপন করি। এই মানে শত হাজার হাজার কোটি কোটি মশার মধ্যে দিয়েও আমরা এখানে আমরা রাত যাপন করে আমরা জাতীয়করণের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যের জন্য আমরা এখানে আমরা বসে আছি। গত 3 ফেব্রুয়ারি যে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যে একটি জাতীয়করণের চিঠি প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ে প্রেরণ করেছেন, সেই চিঠিটির কথা শুনেছি যে আমাদের প্রধান উপদেষ্টা না, শিক্ষা উপদেষ্টা স্যার এবং শিক্ষা সচিব স্যার প্রধান উপদেষ্টার কার্যালয়ে সে প্রস্তাব আকারে আমাদের জাতীয়করণের জন্য পাঠিয়েছে। তাই অন্তত পক্ষে আজ প্রায় কয়েকদিন হয় যাবৎ আমরা সেই কোনো আমাদের সেই কাঙ্ক্ষিত দাবি এবং সেই জাতীয়করণের চিঠি কোনো খবরাখবর পাচ্ছি না। এদের প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকার আমাদের বাড়িতে পরিবার পরিজন আমরা আছে, আমরা অতীব কষ্ট করে টাকা পয়সা ধার দেনা করে আমরা এখানে এসেছি। আমার অনেক শিক্ষক শিক্ষিকা ভাই ও বোনেরা টাকা অর্থের অভাবে সময় মতো খাবার খাইতে পারতেছে না, সময় মতো ইফতার করতে পারতেছে না, সময় মতো সেহরি খেতে পারতেছে না। এই পবিত্র রমজান মাসের মধ্য দিয়ে তারপরও আমরা এখানে জাতীয়করণের <coughs> দাবিতে আমরা বসেছি, আমরা এখানে এসেছি। কিন্তু এই যাবৎ পর্যন্ত এই সচিবালয় থেকে কোনো এখনও পর্যন্ত আমাদের কাছে কোনো খবরাখবর আসে নাই। গত কয়েকদিন আগে আমরা লং মার্চ আমরা করেছিলাম। হ্যাঁ, সেই লং মার্চের কথা একটু না বললে নয়। এই লং মার্চে আমাদের যে পুলিশ আঙ্কেলরা, পুলিশ ভাইরা করলে ভুল হবে, পুলিশ আঙ্কেলরা, তার কারণ ওই যে পুলিশের যারা চাকরি করে, কিছু কিছু পোলাপান চাকরি করে, আসলে আমার ছেলের বয়সের মতো না। আমি অন্ততপক্ষে একটা কথা বলতে চাই, তারা যে আমাদের প্রতি যে আমরা আসলে মানুষ গড়ার কারিগর, আমরা বেতন না পাই, অন্ততপক্ষে আমরা সমাজে স্বীকৃতিপ্রাপ্ত, আমরা মাস্টার, আমরা প্রতিনিয়ত আমরা চলমান বিদ্যালয়ে আমরা ক্লাস নেই, আমরা ছেলে মেয়েদের লেখাপড়া শিখাই। হয়েছে আমাদের যে বিদ্যালয়গুলি যতক্ষণ পর্যন্ত আমাদের জাতীয়করণের দাবি আমরা আমাদের কাছে সচিবালয় থেকে অথবা প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যতক্ষণ পর্যন্ত কোনো আদেশ এবং যতক্ষণ পর্যন্ত আমাদের অনুমতি না দেবে জাতীয়করণ, ততক্ষণ পর্যন্ত আমরা এই মাঠ আমরা ছাড়ব না।